আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে জমজমের অরিজিনাল মাস্টার কপি কিছু ডিজাইন থাকবে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটা আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো শুরুতে আমরা যে ডিজাইনটি দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের পার্ট। তবে একটা কথা বলে রাখছি, যদি আপনাদের আমাদের কোনো ডিজাইন ভিডিও থেকে পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিবেন নেওয়ার জন্য। স্ক্রিনশট দিলে আমি সেম ডিজাইনটা আপনাদেরকে আমি দিতে পারবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। আচ্ছা এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, ব্ল্যাক কালারের মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও থাকবে অনেক বড়। আপনাদের যদি এই কামিজগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অসাধারণ ডিজাইন এবং খুবই ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলোর আমি কালারগুলো একটু দেখাবো। এই হচ্ছে কালারগুলো একটু দেখে নিন। এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে খয়েরি কালার, অর্থাৎ মেরুন কালার। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে গ্রিন কালার, তা এটা হচ্ছে ব্ল্যাক কালার। সর্বমোট এই থ্রি পিসটা চারটা কালার হবে। স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন। এরপর আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এটা হচ্ছে একটা মাখা মাখা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর ডিজাইনটি। দেখুন এই হচ্ছে কামিজটি সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনটা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনগুলো আপনি কনফার্ম করে নিতে পারেন। এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা। দেখুন স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দেখুন ওড়নাটা হেভি নাইস একটু ওড়না হবে। তো এটাও কিন্তু আমরা সেম প্রাইজে দিচ্ছি, আমরা মাত্র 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 550 টাকা দামে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জয়পুরি স্টাইলের যত জমজম ডিজাইনের সব থ্রি পিসগুলো। তো এই ডিজাইনটার কিন্তু ভাইয়া কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখাবো। কালারগুলো হচ্ছে ব্ল্যাক কালারটা তো আমরা অ্যাটলিস্ট খুলে দেখানো হয়েছে। আর এই হচ্ছে পার্পল কালার রয়েছে, এখানে রেড কালার রয়েছে, এখানে কাঠালি কালার রয়েছে। তো অবশ্যই এখান থেকে আপনারা অর্ডারগুলো করতে পারেন। তো এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটা আমরা একটু দেখাই, খুব সুন্দর ভালো মানের ডিজাইন এই থ্রি পিসগুলো। দেখুন এই হচ্ছে সুন্দর ডিজাইন, এগুলো অত্যন্ত সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। দেখুন এটা সাদার মধ্যে কোনো নো অপশন, এটার মধ্যে অনেক অপশন বলে, এটা কোনো অপশন নাই, এটা মেল প্রিন্টেড ড্রেস। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ, রং কালার গ্যারান্টি, প্রত্যেকটা ফেব্রিক্সের রঙের কালারের গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না পেয়ে যাবেন আপনারা। এবং এই ড্রেসটার কালারগুলো একটু দেখুন যে কতটা সুন্দর কালার হবে। দেখুন এই হচ্ছে অনেক সুন্দর কালার, একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার, এই হচ্ছে একটি কালার, মোট চারটা কালার হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার পাবেন। তো এভরিওয়ান দেখছেন ভিডিওটি, যদি আপনারা পাইকারিতে থ্রি পিস কেনার ইন্টারেস্ট থাকেন তাহলে আমাদের থেকে স্ক্রিনশট দিয়ে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামে থ্রি পিস আমাদের দোকানে মজুত রয়েছে, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এখন আমি যেটা দেখাবো ফিরোজা কালারের মধ্যে এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়। আর গাইস এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের অনেক বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসটাও কালামকারীর মধ্যে আপনারা কালেকশন করতে পারেন। হ্যাঁ, এটার মধ্যেও কালার হবে, কালারগুলো একটু দেখিয়ে দিই। চারটা কালার হবে, চারটা কালার একদম মাখা মাখা কালার হবে। এই হচ্ছে কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালারগুলো হবে। এভরিওয়ান দেরি নয়, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কালার, এই হচ্ছে ফিরোজাটা সহকারে। এরপর আমরা যে ডিজাইনটা দেখব, দেখুন এই ডিজাইনটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন হবে, ভাইরাল ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি এভরিওয়ান, এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি নাইস একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার বড় একটি পিছনের সাইড পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু না হবে, সেম রেটই পেয়ে যাবেন। দেখুন এটা ডাবল করতে হবে, আমি এক পার্ট খুলেছি। তো এভরিওয়ান যাই হোক আপনারা বুঝতেই পেরেছেন, এটার মধ্যেও কালার হবে। এই হচ্ছে কালারগুলো রেড কালার হবে, কাঠালি কালার হবে, আর এই হচ্ছে মেরুন কালার হবে, আর একটা কালার কিন্তু তামা কালার অলরেডি আমি দেখিয়েছি। এখন আর একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। মিনিমাম 4 পিস নিলে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের কামিজ। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার বড় একটি পিছনের পার্ট পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে, অনেক চমৎকার বড় একটু ওড়না থাকবে। দেখুন অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন, এটার মধ্যেও কালার পেয়ে যাবেন। এটা গ্রিন কালার, ব্লু কালার, এই হচ্ছে মেরুন কালার। এভরিওয়ান শুধু যে আমি 550 টাকা দেখাবো সেটা কিন্তু না, আমাদের আলাদা আলাদাভাবে ভিডিও রয়েছে। তবে যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি একটা আইটেম। অনেকে বলে যে ভাই আমি ভিডিও কলে দেখবো, ভিডিও কলে তো ইনিশিয়ালি 4-5 জনের সাথে একসাথে কথা বলা যায় না, একজন করে, তো একটা ভিডিও 4-5 জন একসাথে দেখতে পারে। সেজন্য যারা 550 টাকা রেটের মালগুলো বিক্রি করতে চান, নিতে চান, ঠান্ডা মাথায় আপনার ভিডিও কলে দেখতে পারবেন। তবে এইগুলোর পাশাপাশি আমি অফারে পাকিস্তানি লোনের কিছু থ্রি পিস আপনাদের দেখাবো, যেগুলো 920 850 টাকা ছিল, সেই থ্রি পিসগুলো আজকে দিয়ে দিব অফার প্রাইস। 5টা নিলে অফার পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর, একটি পিছনের পার্ট থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন এবং অনেক সুন্দর একটু ওড়না হবে, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এগুলো প্রিমিয়াম সাইজের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, তো অবশ্যই এই থ্রি পিসগুলো আপনারা চাইলে অর্ডারগুলো করে নিতে পারেন। এই হচ্ছে কালারগুলো দেখুন অনেক সুন্দর, এটা ব্লু কালার খুলে দেখানো হয়েছে। এই হচ্ছে রেড কালার, এই হচ্ছে কাঠালি কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা তো অনেক সুন্দর, এই হচ্ছে ব্ল্যাক কালারের। তো এভরিওয়ান এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, চুন্ডি প্রিন্টের মধ্যে একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটি একটু দেখবো আমরা, চাইলে এই ডিজাইনটা আমরা অর্ডার করতে পারি। দেখুন এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, দেখুন অনেক সুন্দর একটি সামনের পার্ট থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। এভরিওয়ান এই ডিজাইনটা আমরা অর্ডার করবো। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। জয়পুরি প্যাটেল কালামকারীর মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির কামিজগুলো আমি দেখাচ্ছি। আশা করি আপনাদের এই থ্রি পিসগুলো নিয়ে আপনারা অনেক ভালো ব্যবসা করতে পারবেন। এতটুকুই বলার, আর কিছুই বলার নেই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এখন আপনাদের কিছু আমি দেখাবো। এই থ্রি পিস 920 টাকা এটার দাম, হ্যাঁ এটার দাম 920 টাকা। তবে আপনাদের আমরা যে ডিজাইনগুলো দেখাবো এই ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখুন এগুলো অফার প্রাইজে দিব আমরা, অফার প্রাইজে। এগুলো আপনারা এই ধরনের প্রকারের যেই ডিজাইন নিবেন আপনারা দেখবেন নিবেন। যদি আপনারা 5 পিস মাল নেন 5 ডিজাইন থেকে, আমি ওড়নাটা দেখাই, স্যালোয়ারটা দেখুন খুব সুন্দর, এক কালারের মধ্যে স্যালোয়ারটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে। যদি এই ধরনের আপনি এখান থেকে এক পিস নিলেন, এখান থেকে আরেক পিস নিলেন, এখান থেকে এক পিস নিলেন, তাহলে আপনি এগুলো সব মিলিয়ে রেট পেয়ে যাবেন মাত্র 3900 টাকা। অর্থাৎ প্রত্যেকটা থ্রি পিসের দাম পড়ে যাবে হচ্ছে প্রত্যেকটা থ্রি পিসের দাম পড়ে যাবে অর্থাৎ হচ্ছে আপনার 780 টাকা। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা কিছু ডিজাইন দেখাবো, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আমরা দু একটা ডিজাইন আপনাদের দেখাবো, বেশি দেখাবো না। আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কল অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটি কামিজ হবে ভাই, ফ্রি সাইজ এবং স্মুথ কোয়ালিটি লোন ফিনিশিং। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি লোন ফিনিশিং এর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এর পাশাপাশি আমরা দেখাবো কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখবেন যে অনেক সুন্দর বড় একটি ওড়না থাকবে। দেখুন অনেক সুন্দর বড় একটি ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, যদি আপনাদের এই থ্রি পিস গুলো ভালো লেগে থাকে তাহলে এই থ্রি পিস গুলো অর্ডার কনফার্ম করে আপনারা মাল নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এবং কোন কোন দামের ভিডিওগুলো আপনারা দেখতে চান আপনাদের দ্রুত আমাদের কমেন্ট বা ফোনে জানালে আমরা দেখাতে পারবো। আর অবশ্যই আমাদের দোকানে আসবেন, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট Furkan Fabrics 15-16 নাম্বার দোকানে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।